নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেবার তারিখ ঘোষণা। তবে সকল কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে না। কারা খারিফ মরশুমের টাকা পাবে, কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর। এই দিন আসবে কৃষকদের খারিফ শস্যের টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার কৃষকদের আর্থিক সহায়তার জন্য রাজ্য সরকার 2019 সালে জানুয়ারি থেকে চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরাসরি অর্থ সাহায্য পান কৃষকরা, যাতে কৃষি কাজের খরচ সামলানো ও পরিবার চালানো সহজ হয়। এই প্রকল্পে প্রথমে কৃষকদের বছরে ৫,০০০ টাকা করে দেওয়া হতো। 2021 সাল থেকে সেই টাকা বাড়িয়ে করা হয় বছরে 10,000 টাকা। বর্তমান নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পান। যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা পান। টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে। প্রথম কিস্তি খারিফ মরশুম, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়া কোনো 18 থেকে 60 বছর বয়সী কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। এবার দেখুন বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আর এই সময়টা হলো খারিফ মৌসুমে শুরু, যখন চাষের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার হয়। কিন্তু চলতি বছরের কৃষকদের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক নয়। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের বহু চাষি চরম ক্ষতির মুখে পড়েছেন। ডিবিসি জল ছাড়ার ফলে অনেক জমি প্লাবিত হয়ে গেছে। অন্যদিকে বেশ কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে বীজ নষ্ট হয়ে গেছে, ফসল মার খেয়েছে। অনেক কৃষক বাধ্য হয়েছে নতুন করে জমিতে বীজ ফেলতে। এর ওপর এপ্রিল ও মে মাসে একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ে ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে।
বিশেষ করে নদিয়া, হুগলি ও দক্ষিণ 24 পরগনায় সব মিলিয়ে চাষের খরচ অনেক বেড়েছে, আর সেই সঙ্গে বেড়েছে কৃষকদের ওপর আর্থিক চাপও। এই অবস্থায় দ্রুত আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া রাজ্য সরকারের কাছে অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। তাই এখন সবার নজর রয়েছে একটাই প্রশ্নে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে? বন্ধুরা, বিগত কয়েক বছর দেখা গেছে 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল, আর 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। 2025 সালে এখনও পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, জুন মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধু অপেক্ষা নবান্নের নির্দেশের। নির্দেশ এলেই টাকা দেওয়া শুরু হবে। এদিকে সরকারি এক সমীক্ষায় উঠে গেছেন কিছু নতুন তথ্য, যা প্রকল্পের সঠিক ব্যবহারের দিক থেকে উদ্বেগ তৈরি করেছে। দেখা গেছে অনেক কৃষক যারা আগে জমি বিক্রি করে দিয়েছেন, তারাও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এমনকি কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টে প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। আর কিছু ক্ষেত্রে দেখা গেছে একটি মাত্র জমির নথি ব্যবহার করে একাধিক কৃষক প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন। যাদের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নন, তাদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যে এই বিষয়ে যাচাই বাছাইয়ের কাজ শুরু হয়েছে। কৃষককে অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কিনা তা গিয়ে ব্যাংকে চেক করে নিতে হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের শুরু থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়া হবে, এমনটাই বন্ধুরা নবান্নের সূত্রে জানা গিয়েছে। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেকের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না।